হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রত্যেক দিন আপনাদের সাথে একই ভয়েস দিয়ে ভিডিও বানাই, কি দিয়ে রান্না বান্না করি সেগুলোই বলি। আজকে আপনি আপনাদের তো প্রত্যেক দিন একই ভিডিও শুনতে ভালো লাগবে না, তার জন্য আজকে আপনাদের জন্য আর একটা সুন্দর গল্প নিয়ে এলাম। আপনারা গল্পটা শুনতে থাকুন। এক রাজা একদিন দেখতে চাইলেন তার রাজ্যবাসীর ঘরে কার কার হুকুম চলে, স্বামী নাকি স্ত্রী। তিনি রাজ্য ঘোষণা করলেন, যার ঘরে বউয়ের কথা মানা হয় সেই রাজপ্রাসাদে এসে একটা করে আপেল নিয়ে যাবে, আর যার ঘরে স্বামীর কথা চলে সে পাবে একটা ঘোড়া। পরের দিন সমস্ত রাজ্যবাসী হাজির হলেন, সবাই একটা করে আপেল নিয়ে চলে গেলেন। রাজা ভাবলেন, সন্ধ্যা হয়ে গেল, এখনো কি এমন একজন কেউ পাওয়া যাবে না যার ঘরে স্বামীর কথা চলে? এমন সময় একজন এলো, লম্বা চওড়া স্বাস্থ্যবান, ইহা বড় একটা গোঁফ। সে এসে বলল, আমার ঘরে আমার কথাই চলে। রাজা বেহায় খুশি হলেন। তিনি বললেন, যাও, আমার ঘোড়াশাল থেকে সব থেকে ভালো ওই কালো ঘোড়াটা তোমায় দিলাম। লোকটা ঘোড়া নিয়ে চলে গেল। রাজা খুশি মনে বললেন, যাক, অন্তত পক্ষে একজন তো পাওয়া গেল। কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল সেই লোকটা ঘোড়া নিয়ে ফিরে এলো এবং বলল, রাজামশাই, আমাকে ঘোড়াটা পাল্টে দিন। আমার বউ বলল যে কালো রং অশুভ, সাদা শান্তির প্রদীপ, তাই সাদা ঘোড়া দিন। রাজা রেগে গেলেন, তুই ঘোড়া রেখে একটি আপেল নিয়ে এখনই আমার সামনে থেকে বিদায় হও। রাতের বেলা মন্ত্রী এলো, বলল, রাজামশাই, সবাই তো আপেল নিয়ে আপেল বদলিয়ে আপনি যদি অন্তত পাঁচ কেজি করে চাল দিতেন তো আপনার প্রাসাদের কিছু আশ্রয় হতো। রাজা বললেন, আমি সেটাই ভেবেছিলাম, কিন্তু বড় রানী বলল, আমি সেটাই ভেবেছিলাম, কিন্তু বড় রানী বলল আপেলই ভালো হবে। মন্ত্রী শুধালো, রাজামশাই, আপনাকে কি একটা আপেল কেটে দিব? রাজা লজ্জিত হয়ে বললেন, সে কথা থাক, আগে বলো তুমি রাজসভায় কেন মতামত না দিয়ে এখন এলে এসেছ এই রাতের বেলায়? মন্ত্রীর লাজুক উত্তর, আগামীকাল সকালে বলতাম, কিন্তু আমার বউ বলল এখনই যাও আর রাজামশাইকে বুদ্ধিটা এখনই দিয়ে এসো, যাতে করে পরের বারে চাল দেওয়া ঘোষণা করে উনি। রাজা মুচকি হেসে বললেন, আপেলটা তুমি নিয়ে যাবে নাকি ঘরে পাঠিয়ে দিব? তারপর রাজামশাই বুঝতে পারলেন স্বামীর কথা ছাড়া সংসার চলে না এবং স্ত্রীর কথা ছাড়াও সংসার চলে না। সংসার করতে গেলে দুজনেরই মতামত থাকতে হবে।